শিবরাম চক্রবর্তী, যাকে আমরা হাসির রাজা বলে জানি, বাংলা সাহিত্যের এক অদ্ভুত কথার জাদুকর, শব্দের জাদুকর শিবরাম চক্রবর্তী, যিনি শব্দ নিয়ে জাগলারি করতেন, শব্দের কসরত দেখাতেন, সেই শিবরাম চক্রবর্তীর লেখা একটা ভূতের গল্প। ভাবতে পারেন? তাহলে শুনুন না, হাসির ছলে কিভাবে ভূতের গল্প লিখতে হয়। একটু নতুন স্বাদ বাংলা সাহিত্যের। গোলদিঘির ভূত। ভূতের কথা বলতে গেলে এক অদ্ভুত ঘটনার কথা আমার মনে পড়ে। বছর কয়েক আগের কথা, তখন সবে এক দৈনিক পত্রিকার অফিসে সাংবাদিকের কাজে ঢুকেছি। নামমাত্র কাজ, রবিবারের কাগজে একটুখানি লিখতে হয় ফি হপ্তায়। আমার একটা আলাদা কলমই ছিল, তাইতে লিখতাম। লেখার কাজ এমন কিছু নয়, কিন্তু পড়ার কাজটাই ছিল ভারী। সপ্তাহে একবার ওই একটুখানি লেখার জন্য এত বেশি আমাকে পড়তে হতো, এত রকমের দৈনিক, সাপ্তাহিক আর সাময়িক পত্র ঘাঁটতে হতো যে বলবার নয়। ভূত না হলেও বলতে কি সেই একটা বিভীষিকা ছিল। এইরকম কাগজপত্র ঘাঁটবার কালে একদিন একটি খবর আমার চোখে পড়ল। দৈনিকটির প্রেরিত পত্রের কলমে একজনের একখানা চিঠি। চিঠিখানি স্তম্ভিত করার মতোই। পত্রদাতা লিখেছেন, সম্পাদক মশাই, আমরা গোলদিঘি এলাকার বাসিন্দে। কিছুদিন থেকে ভূতের উপদ্রবে বড়ই উৎপীড়িত হচ্ছি। ব্যক্তিগতভাবে অশরীরী ভদ্রলোক তেমন কষ্টদায়ক না হলেও যখন তখন যেখানে সেখানে তার অবাঞ্ছনীয় আবির্ভাব আর অন্তর্ধানে এ অঞ্চলের সকলেই আমরা বিশেষ কাহিল হয়ে পড়েছি। ব্যাপারটা আমাদের প্লীহার পক্ষে খুব একটা হিতকর নয়, এমনকি হার্টের পক্ষেও। হার্ট যদিও পিলের মতন সহজে চমকাবার ছেলে না, কিন্তু তাহলেও ছেলের মতো ফেল করতে পারে তো। যাই হোক, আপনাদের বিশ্ববিশ্রুত পত্রিকার সংখ্যাহীন পাঠক পাঠিকার কারও যদি এই ভৌতিক দুর্যোগের কোনো প্রতিকার জানা থাকে, যদি দয়া করে আপনার পত্রিকার মারফত তিনি জানান, তাহলে আমরা অত্যন্ত বাধিত হব। ইতি ইত্যাদি। কলকাতার বুকের উপরে ভূত, একটু অভূতপূর্ব কাণ্ডই বই কি? এ কি কখনো সম্ভব হতে পারে?
কি ভাবছেন মশাই এমন গলে হাত দিয়ে?
আর একজনের কথায় আমার চমক ভাঙল। এই কার্যালয়েরই আমার এক সহযোগী, আমার মতোই আরেকজন। উত্তর দিলাম, এই ভূতত্ত্ব। আমি বললাম, ভূতত্ত্ব নিয়েই ভাবছিলাম।
ভূতত্ত্ব, আজকের ভূমিকম্পের কথা বলছেন? জাপানের সমুদ্র কিনারের তিনটি শহর ধসে গেছে, কত ঘর বাড়ি মরেছে যে কত হাজারই হত্যা নেই তার। বাস্তবিক এই ভূমিকম্পগুলো কেন যে হয় তার রহস্য আবিষ্কার করা।
আগে সে ভূতত্ত্ব নয়, আমি ভাবছি ভূতত্ত্ব, বাধা দিয়ে বলতে গেলাম।
একই কথা, ভূতত্ত্ব আর ভূমিকম্পের তত্ত্ব এক, একই সূত্রে গাঁথা। একটার যদি আমরা কিনারা করতে পারি।
আহা, তা নয়, তা নিয়ে আমি মাথা ঘামাচ্ছি নে মশাই। আমি ভাবছি ভূত নিয়ে, ভূত আছে কিনা, ভূতের অস্তিত্ব নাস্তিত্ব এইসব নিয়ে। যেমন মহৎ থেকে মহত্ব, আমসৎ থেকে আমসত্ব, তেমনি ভূত থেকে ভূতত্ত্ব। ভূমিকম্পের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। ব্যাকরণ মতে আরও উদাহরণমালা জোগাতে যাচ্ছিলাম, এমন সময় সম্পাদকের ঘর থেকে তলব এলো। যেতেই সেই কাগজটার ভূতপূর্ব অংশটা তিনি পড়তে দিলেন। পড়ে দেখো। দেখেছি, সম্পাদক বললেন। আমাদের নিজস্ব সংবাদদাতা আসেনি আজ, কেন কে জানে। তুমি একবার যাও দেখি, গোলদিঘির ওই ভুতুড়ে ব্যাপারটার সবিশেষ জেনে এসো তো। খবরটা কালকের কাগজে সবিস্তারে ছাপতে পারলে বেশ চাঞ্চল্যকর হবে, কাগজ কাটবে খুব। আগে আমাকে মাফ করবেন, আমার ভূত আমি বিশ্বাস করি না, আমি জানালাম। ভূতে আমার ভারী ভয়। বিশ্বাস করো না তো ভয় কিসের আবার? অবাক হলেন সম্পাদক মশাই। আগে সেই জন্যেই তো ওদের মোটেই বিশ্বাস নেই, ভূত বাড়ি ভয়ঙ্কর জীব। আহা, তোমাকে কি ভূতের সঙ্গে মোলাকাত করতে বলেছি? তোমার ভয় একদম মিথ্যা। আরে তাদের কি পাত্তা মেলে? যাদের বাড়ি উপদ্রব হচ্ছে সেখানে যাবে, পত্রদাতার সঙ্গে দেখা করবে, করে বিস্তারিত সব জেনে ফলাও করে লিখে আনবে, কাজ তো এই। কিন্তু পত্রদাতার ঠিকানা তো কাগজে দেয়নি, আমি দেখালাম, চিঠিতে তো লেখা নেই। আসল চিঠিতে আলবাত ছিল, নইলে এ চিঠি ছাপত না ওরা। কিন্তু সে ঠিকানা তো ওই কাগজের দপ্তর থেকে জানা চলে না, তাহলে যে ব্যাপারটা ওরা টের পেয়ে যাবে। আমরা যা করতে যাচ্ছি মালুম পেয়ে নিজেরাই করে বসবে আগে ভাগে, সব মাটি হবে তাহলে। তাহলে আমার প্রতিধ্বনি হয়, একটুখানি জায়গা তো গোলদিঘি অঞ্চলটায় ঘোরোগে, যাকে দেখবে একটু ভীত ভাবিত সন্ত্রস্ত অত্যাচারিত বিতাড়িত পাকড়াবে অমনি খপ করে। মুষড়ে পড়া কি ম্রিয়মাণ কেউ যদি তোমার নজরে পড়ে, ছেড়ো না তাকে। যদি কাউকে দেখো খুব বিচলিত, বুঝবে সেই তোমার পত্রদাতা কিংবা এই পত্রদাতার মতোই অপর কেউ ভূতের উৎপাতে প্রপীড়িত, বুঝেছ? আলাপ করে ভাব জমিয়ে আসল কথা আদায় করবে তার কাছ থেকে। এমন কি শক্ত কাজ।
তিনি আমায় চাঙাক করতে চাইলেন, কিন্তু আমার প্রাণ ঠান্ডা হয়ে এলো। নিজস্ব সংবাদদাতার পরস্মৈপদী বেগার ঠেলতে, বিশেষত যার পেছনে এত ঠেলা, মোটেই আমার ভালো লাগলো না। তাছাড়া ভূতের ব্যাপারে উৎসাহ, এক কথায় ভূতোৎসাহ চিরকালই আমার কম। ভূতত্ত্বে আগ্রহ কোনোদিনই আমার নেই। ভূতের ত্রিসীমানায় আমি বিরল। আনাচে কানাচে ভূতের গন্ধ পেলেই আমার ভোঁদৌড়। আমি কি পারবো? তবু আমি গাইগুই করি,
পারবে হে, পারবে তুমি, তুমি তুখোড় ছেলে, তাই তো তোমাকেই এই গুরুভার চাপাচ্ছি।
আগে আমার দ্বারা কি এই দুঃসাধ্য কাজ
হবে? হবে হবে, অবশ্যই অবশ্যই হবে। চালাক তুমি তেমন নও, কিন্তু তা না হলেও তোমার লাক আছে। তোমার ভাষাতেই বললাম কথাটা, তোমার ভাষা সহজে তুমি বুঝতে পারবে। সাদা বাংলায় কথাটা এই, এধারে ওধারে একটু ঘুরে ফিরে দেখবে, চোখ কান খোলা রেখে। চাই কি দৈবক্রমে একটু চেষ্টা না করতেই হয়তো তোমার সঙ্গে লোকটার দেখা হয়ে যেতে পারে। এই নাও,
বলে তিনি পকেট হাতড়ে হাতড়ে নিজের পকেট থেকে খুচরো খাচরায় মিলিয়ে কিছু টাকা আমার হাতে সমর্পণ করলেন।
এই নাও, টাকা দুয়ারাই হবে। কাজটা সারার পর কফি হাউসে গিয়ে, গোলদিঘির কাছেই তো কফি হাউস, কফি নয় খেয়েও প্রাণ ভরে।
নিজের পকেট থেকে হাতড়ে হুতড়ে খুচরো টাকায় যা মিলল আমার হাতে সমর্পণ করলেন।
এই নাও, টাকা দোয়ারাই হবে। কাজটা সারার পরে কফি হাউসে গিয়ে, গোলদিঘির কাছেই তো কফি হাউস, কফি টফি যা খেয়েও প্রাণ ভরে।
এতক্ষণে কাজটায় আমার গা লাগে, যে আজ্ঞে বলে বেরিয়ে পড়ি। বউবাজার থেকে একেবারে বইয়ের বাজারে, কলেজ স্কোয়ারেই শটান। অলি গলি ধরে ট্যাং ট্যাং করে তো পৌঁছালাম গোলদিঘি। দিঘিটার চার কোনায় দু চক্কর মারা যাক একবার, দেখি কাউকে ভীত ভাবিত, বিচলিত, বিড়ম্বিত, অত্যাচারিত দেখা যায় কি না। বিকেল থেকেই মেঘলা লেগেছিল আজ, এখন আবার টিপ টিপ করে বৃষ্টি পড়তে লাগলো। সন্ধে উতরে গেছে কখন। গোলদিঘির গ্যাসবাতিগুলো টিমটিম করে জ্বলছে, আর আমি চক্কর মারছি তখনও গোলদিঘির চক্রান্তে।
এক একটা করে বাদামের খোলা ভাঙছি, গালে ফেলছি আর ভালো করে তাকাচ্ছি। না, বাদামের দিকে নয়, লোকগুলোর দিকে। কাউকে যদি আমার সম্মুখে ভূতগ্রস্ত দেখতে পাই, কিন্তু দেখব কি, ভালো করে দেখতে না দেখতেই গোলদিঘি ফাঁকা হয়ে গেল। জল জলটাও একটু জোরে এলো আবার, টিপ টিপ থেকে টপ টপ শুরু করলো। এতক্ষণ যারা ঘুরপাক খাচ্ছিল এখানে দেখতে দেখতে কোথায় যেন চলে গেল। জলের সঙ্গে হাওয়া হয়ে গেল নাকি? হ্যাঁ, ভূত নয় তো এরা সব? আমার গা ছমছম করে। ভদ্রলোক বলেছিলেন কাজ সারা হলে কফি হাউসে যেতে। আড়াই টাকা পকেটে নিয়ে আগেই আমি সেখানে পা বাড়ালুম। যদি সেখানেই সম্পাদক কথিত সম্প্রতি কফি তো সেই ভদ্রলোকের পাত্তা মেলে। কফি হাউসও ফাঁকা। বাদলার ধাক্কা এখানেও লেগেছে। এই বর্ষায় যে যার ঘরে বসে চা খেয়ে চাঙ্গা হচ্ছে, কফি হাউসে হানা দেবার গরজ বোধ করেনি। বসলাম গিয়ে কাফের এক কোণে। আর একজন মাত্র ছিল সেই টেবিলে, হাফ শার্ট গায়ে, আধা বয়সী ভদ্রলোক। লোকটিকে কেমন যেন মুহ্যমান মনে হলো। মনে হলো ইনি যেন ভূতটুত দেখেছেন, অন্তত সেই রকম মুখের ভাবখানা। তার কাছে গিয়ে বসলাম। তাই বয় আসতেই এক পেয়ালা গরম কফি আর এক প্লেট পটাটো চিপের হুকুম দিয়েছি। হঠাৎ কি কিরকম বিশ্রী বাদলা করলো বলুন তো? ভদ্রলোকের সাথে ভাব জমাবার চেষ্টা করি। ভারী বিশ্রী সত্যি, ভদ্রলোক সায় দিলেন। এরকম আবহাওয়ায় চানাচুর আর ভূতের গল্প বেশ জমে, কি বলেন? কায়দা করে লোকটিকে পথে আনবার চেষ্টা করি। ভূতের গল্প, ভূতের গল্প আবার কি? ওর তেমন উৎসাহ দেখা যায় না। কফি আর চিপস এসে পড়ল আমার। চিপসের পাত্রটা এগিয়ে দিলাম ওর দিকে, যদি পটাটো দিয়ে একটু পটানো যায়। চিপস উনি ছুলেন না, বললেন বয়কে আইসক্রিম আনতে। আইসক্রিমও এসে গেল দেখতে দেখতে। আপনি এই গোলদিঘির এলাকারই লোক, তাই না? এ অঞ্চলে আছেন অনেক দিন, প্রবীণ ব্যক্তি আপনি, দেখেছেন শুনেছেন অনেক ভূত অদ্ভুত অনেক কিছুই আপনার চোখে পড়েছে, নয় কি?
ভূত? গোলদিঘিতে ভূত? না মশাই, না না, ভূত টুত এখানে কিছু নেই, স্বাদ জন্মে নয়।
ভদ্রলোক আর এক পাত্র আইসক্রিমের হুকুম দিলেন। আইসক্রিম খেতে পারে বটে লোকটা, এমন ক্রিমখোর জীবনে আমি কোনোদিন দেখিনি। ক্রিমিনা হয়ে মারা যায় লোকটা।
আমি এক এক চুমুক কফি খাই আর উনি গেলাসের পর গেলাস আইসক্রিম খান। প্রায় সতেরো গেলাস আইসক্রিম সারলেন ভদ্রলোক। ততক্ষণে আমি মাত্র তিন মেয়া পেয়ালা কফি টানতে পেরেছি আর প্লেট দুয়েক আলু ভাজা, ব্যাস। কিন্তু এতক্ষণ ধরে এত চেষ্টা করেও এক টুকরো ভূতের খবর ওর মুখ থেকে খসাতে পারলাম না। ওকে আমি ভূতোৎসাহিত করার সমস্ত অধ্যাবসায় আমার ব্যর্থ হলো। যতই আমি ভূতের কথা পারতে যাই ততই উনি ঘাড় নাড়তে থাকেন। না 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 না, গোল দিঘিতে ভূত থাকে, এত গোলমালের মধ্যে ভূত? ভূত কখনো তিষ্ঠতে পারে কলকাতায়? ভূত টুত যা ছিল এখানে সব ইহলোক প্রাপ্ত হয়েছে মশাই, মরে সব মানুষ হয়ে গেছে। কবে? সতেরো গেলাস আইসক্রিম সাবারের পর কিন্তু ভূ শব্দটি ওর মুখ থেকে বার করা গেল না। অগত্যা উঠতে হলো আমায়। কফি হাউসের মায়া কাটাতে হলো অবশেষে। কাফের দরজা বন্ধ হবার সময় হয়ে উঠেছিল। উঠে কাউন্টারে দাম দিতে গেলাম, কিন্তু বিল দেখে তো আমার চক্ষু চড়ক। পনেরো টাকা বিল! জিজ্ঞেস করলাম, পনেরো টাকা কেন? আমি তো মোটে তিন কাপ কফি আর দু প্লেট চিপস খেয়েছি, আর তার জন্য পনেরো টাকা। প্রবল কণ্ঠে আমি প্রতিবাদ করি।
আর সতেরো গ্লাস আইসক্রিম সে খেলো কে? হ্যাঁ?
কফি হাউসের কর্মকর্তা সুধন, সে তো আরেকজন, জানাই আমি।
আমরা কি কানা ঘাস বেচতে বসেছি? চালাকি পেয়েছেন নাকি? আপনার টেবিলে আপনি ছাড়া অন্য কোনো লোক ছিল না।
কেন ওই ভদ্রলোক? আঙুল দিয়ে দেখাতে গিয়ে দেখলাম উনি নেই, উঠে গেছেন কখন, কিন্তু এর মধ্যেই সরে পড়লেন কোথায়? ব্যাপারটা আমার ভালো ঠেকল না। আমি বললাম, দেখুন মশাই, এসব রসিকতা আমার ভালো লাগে না। পকেটে পকেটে যেটুকু সম্বল আমার আড়াই টাকা, সেই আন্দাজে আমি খেয়েছি। পনেরো টাকা আমি পাবো কোথায়? আমাকে বাঁধা রাখলেও অত টাকা খালাস করতে আসবে না কেউ।
তাহলে তো পুলিশ ডাকতে হয়, বেওয়ারিশ মাল থানায় জমা দেওয়াই দস্তুর।
ইঙ্গিতের অপেক্ষায় ছিল শুধু। তার কথা খসতে না খসতেই বেয়ারাটা কোত্থেকে একটা পাহারাওয়ালা এনে খাড়া করেছে। যদ্দূর বেয়ারা তার কাজ হতে হয়। ব্যাপারটা আমি পরিষ্কার করে বোঝাতে যাচ্ছি, পাহাড়েওয়ালাটা আমায় বাধা দিল। বলল,
চালিয়ে থানা মে।
থানা মে থানা মে কেন যাব? ক্যা কিয়া? কফি খায়া, উসকো দাম দে দিয়া, চুক গয়া, ফিন থানা কাহে? কিন্তু কে শোনে? পাহাড়ওয়ালাটা আমার ঘাড় পাকড়ালো, টেনে নিয়ে চলল আমায়। এমন সময় দেখি সেই ভদ্রলোক এগিয়ে আসছেন মালকোচা মেরে, আমাকে সাহায্য করতেই এতক্ষণে। কিন্তু আমাকে না, পাহারাওয়ালাকে। পাহারাওয়ালা আমার গলদেশ ধরেছিল, তিনি এসে আমার তলদেশ ধরলেন। দুজনে মিলে চ্যাংদোড়া করে সিঁড়ি দিয়ে নামাতে লাগলেন আমাকে। তুম লোগ ক্যা করতা বলো তো, হামকো পা ছোড় দেও না, থানা মে কি আমি নিজে হেঁটে যেতে জানতা নাই? আপত্তির সুরে আমি বলি, রাষ্ট্র বাংলায় জগা খিচুড়ি বানিয়ে একাকার করে ফেলি।
তোমারা পায়ের পাকড়া কন, হাম তো গরদান লিয়া, দুসরে তো খিয়া কোই নেহি।
পাহারাওয়ালার আওয়াজ কানে আসে, কিন্তু ততক্ষণে আমি মূর্ছিত হয়ে পড়েছি।